আমরা একটা কবিতা পড়েছিলাম না, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। তো তাল গাছ, সারি সারি তাল গাছ, পশ্চিমবাংলায় প্রচুর তাল গাছ। তাল গাছের থেকে আমরা অনেক কিছু পাই। তাল গাছ খুব সহজে হয়, কোনো পরিচর্যা করতে হয় না। তাল গাছ থেকে আমরা তালের রস পাই, তাড়ি পাই, গুড় পাই, পাটালি পাই। আর তাল তো পাকা তাল আমরা খাই। এবার পাকা তাল খাওয়ার পরে তাল ফোঁপলা আমরা খাই। তাল গাছের পাতা দিয়ে পাখা বানাই, হাত পাখা করি। তাল গাছের পাতা দিয়ে ঘর ছাউনি করা হয়। আর তাল গাছের কাঠ দিয়ে তাল কাড়ি দিয়ে ঘরের ছাউনি করা হয়। আর তাল গাছের গোড়া দিয়ে দোন, এক ধরনের ছোট নৌকো বানানো হয়। মানে তাল গাছের অশেষ গুণাগুণ। তো আজকে আমরা তাল গাছের থেকে গুড় রস কেমন করে নামানো হয়, কেমন করে গুড় তৈরি করা হয়, সেটাই আমরা জানব। আর একটা কথা, তাল শাঁস, কাঁচা তাল শাঁস, সেটার কথা বলা হয়নি। তাল শাঁসও কিন্তু বাজারে বিক্রি হয়। আচ্ছা, আপনি যে তাল গুড়ের কাজটা করছেন, এই কাজটা আপনি কতদিন ধরে করছেন?
হ্যাঁ, আমার বাবা তো আগে করতো, বাবা মারা যাওয়ার পর থেকে আমি এই হ্যাঁ আজ থেকে কুড়ি বাইশ বছর।
মানে সেটা কত বছর হবে? আচ্ছা, তো আপনার কি নিজস্ব গাছ আছে?
আমার গাছ ছিল আগে, আমার গাছ দুটো ছিল, ওটা আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে গাছ দুটো কেটে দিয়েছি আমি।
আচ্ছা, এখন কি আপনি অন্যের গাছ নিয়েছেন?
হ্যাঁ, পাড়ায় গাছ নিয়ে, সেই গাছ নিয়ে আমি, হ্যাঁ গাছ ছিল আমার দশ বারোখানা মতন ছিল, ওকে রস এবছর কম বলে ওই খান ছয়েক মতন রয়েছে, দুটো মালিকের ছখানা গাছ ওই কাটিয়ে আমি।
মোট কতগুলো গাছ নিয়েছেন? আচ্ছা, ছটা গাছ।
হ্যাঁ হ্যাঁ,
এই ছটা গাছ নিয়েছেন, তার শর্ত কি?
ওই তিন কিলো করে গুড় দিতে হবে এক একটা গাছে।
তার মানে ছটা গাছে আঠারো কিলো গুড় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আঠারো কিলো,
আঠারো কিলো গুড়ের দাম কত?
একশো টাকা করে ধরুন,
তাহলে কত হচ্ছে?
ও তোমার আঠারোশো টাকা, দু হাজার টাকা ধরুন।
ছ কিলো দু হাজার টাকা গুড়।
হ্যাঁ
আচ্ছা, আর আপনারা কি স্বামী স্ত্রী দুজনে মিলে কাজ করেন?
হ্যাঁ, দুজন মিলেই, মা আছে, মাও হেল্প করে, লোক রেখেছি আমি একটা ওই জাল দেওয়ার জন্য।
আচ্ছা, তো এবার এই গুড়ের মরশুমটা কবে থেকে কবে?
এটা হচ্ছে ওই ফাল্গুন মাসের শেষের দিকে মোচটা আসে, মোচ আসার সম্ভাবনা ওই ওই সময়টা আসে। তারপরে আমরা চৈত্র মাস থেকে ওই গাছটা ছেয়ে দিই, তখন তিনবার করে উঠতে হয়, উঠে ওই ছেয়ে মারতে হয়। রসটা যখন রেগুলার হয়ে যায় তখন তোমার হচ্ছে দুবার ছেয়ে দিতে হয়, মানে সকালে আর বিকালে, তখন রসটা হয়ে যায়, আর তিনবার উঠতে হয় না।
আচ্ছা,
তখন
মানে একটা গাছে আপনি সর্বাধিক কত রস পান?
একটা গাছে দিন ভরে আপনার ভালো রস হলে বা দশ লিটার বা বারো লিটার রস হবে।
পাওয়া যায়, মানে আস্তে আস্তে এটা কমে যায়,
হ্যাঁ, আবার ওই জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কমে যায়।
কমে যায়।
হ্যাঁ,
তো এখন মোটামুটিভাবে আপনার একটা গাছে সর্বাধিক কত আর সর্বনিম্ন কত?
এখন টোটাল আমার ছখানা গাছে রস হচ্ছে প্রায় চল্লিশ লিটার মতো, চল্লিশ লিটার সারাদিনে, সারাদিনে।
চল্লিশ লিটার কি সারাদিনে চল্লিশ লিটার রস হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এবার সেই রস আপনি জাল দিচ্ছেন।
জাল দিয়ে দিচ্ছি।
জাল দেওয়ার উপকরণ কি আপনার?
ওই উপকরণ বলতে আমি যে খড় দিয়ে জাল দিই, কোনো কাঠ দিই, শালতি আছে, শালতিতে ফেলে ওটা গুড় হয়, গুড় হওয়ার পর আবার পাটালি তৈরি করি, পাটালিগুলো বাজারে বিক্রি করি, গুড়ও কিছু বিক্রি হয়, বাড়ি থেকেও বিক্রি হয়।
খড় দিয়ে। আচ্ছা আচ্ছা, এখানে পুরুষ গাছ কটা আছে আপনার?
আমার পুরুষ গাছে একটাই রয়েছে, পুরুষ গাছ ধরেছিলাম, পুরুষ গাছ হ্যাঁ মোটামুটি রস কম হয় না, রস হলেই ভালো, অনেক বেশি হয়, সব গাছে সমান হয় না, কোনো গাছে বেশি হলে কোনোটা কম হয়, পুরুষ গাছে এরকম হয়।
পুরুষ গাছে কি রস কম হয়? আচ্ছা, আর রসের স্বাদের কোনো বৈচিত্র্য আছে পুরুষ এবং স্ত্রী গাছে?
হ্যাঁ, ওই মদ্দা গাছটা যে পুরুষ গাছটা, ওটা হচ্ছে একটু ইয়ে বেশি, তীক্ষ্ণী বেশি, মানে মিষ্টি বেশি, গাঢ় গাঢ়, হ্যাঁ গাঢ় বেশি।
আচ্ছা, গাঢ় বেশি আর
মেয়ে গাছটার রসটা একটু পাতলা মতো, পাতলা, রসটা বেশি হয় অনেকটা পাতলা।
পাতলা। আচ্ছা, তো এই এই যে মানে রস জাল প্রত্যেক দিনই তো আপনাকে দিতে হচ্ছে, তো বিকেলের রসটা তাহলে আপনি কি করছেন?
হ্যাঁ, বিকেলে জল দিই, সকালে রস সকালে, বিকালে রস বিকালে।
বিকেলেও জাল দিন, বিকেলের রস।
হ্যাঁ,
এটা মোটা কোথায় আপনার বিক্রি হয়?
আমার এই নতুনহাট বাজারে যখন শনিবার মঙ্গলবার বাজার আছে, তখন বিকালবেলা নিয়ে চলে যাই, বিক্রি হয়ে যায়।
আচ্ছা, গুড় বিক্রিতে কোনো অসুবিধে নেই?
না না, কোনো অসুবিধে নেই।
অসুবিধে নেই। তাহলে আপনার যদি গাছ আরও আপনি বেশি নেন তাহলে আপনার আরও বেশি গুড় হবে।
আর গুড় তো অবশ্যই হবে, নিয়ে আবার
মোটামুটিভাবে প্রত্যেক দিন কতটা কেজি করে? চল্লিশ চল্লিশ লিটার গুড় হচ্ছে, মানে রস হচ্ছে প্রত্যেক দিন, মানে ধরুন কুড়ি লিটার কুড়ি লিটার।
লিটার রস রস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কুড়ি লিটার রস জাল দিয়ে কতটা গুড় হবে?
আপনার সারাদিনে আমার গুড় হিসেব করি বারো কিলো মতো গুড় হয় সারাদিন।
মানে চল্লিশ লিটার থেকে মানে গড়ে।
হ্যাঁ, বারো কিলো মতো গুড় হয়। হ্যাঁ হ্যাঁ
তো এই বারো কিলো গুড়ের দাম কত হচ্ছে?
হ্যাঁ, বারোশো টাকা।
বারোশো টাকা। তাহলে আপনার দু মাসে মোটামুটি হিসেব করলে আপনার কত টাকার গুড় হচ্ছে? প্রায় ষাট হাজার টাকার মতো গুড়ের দাম হচ্ছে।
হ্যাঁ, ষাট হাজার টাকা হচ্ছে। এবার তার মধ্যে আবার খরচ খরচা তো অনেকটা রয়েছে না,
সেই খরচ খরচা বাদ দিয়ে কত হচ্ছে? মানে খরচ খরচা বলতে জ্বালানি খরচ আছে,
কত আর থাকবে টোটাল? জ্বালানি রয়েছে, আবার লোক রাখা রয়েছে, নিজেদের একটা পরিশ্রম, ভাঁড়ের দাম রয়েছে, তারপরে বিভিন্ন রকমের খরচা রয়েছে।
ভাঁড়ের ভাঁড়ের দাম আছে,
এবারে এবার দেখা যাচ্ছে বাচ্চা দিয়ে কত আর পঁয়ত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা মতো থাকে দু মাস।
মানে দু মাসে, দু মাসে মানে কটা গাছে সেটা?
হ্যাঁ, ছটা ছখানা গাছে।
ছটা গাছে।
হুম,
তা গাছ যদি আরো বেশি হয়?
বেশি হলে তখন বেশি হবে।
আচ্ছা, তা খেজুরের রসও কি আপনি কাটেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, খেজুরের রসও কাটেন আপনি। আচ্ছা, তা এই কাজে মানে এই যে এইটা দেখে কি আর কেউ উৎসাহিত হচ্ছে আপনার এই গ্রামে?
উৎসাহ বলতে এটা তো খুব পরিশ্রমের কাজ। এই গাছগুলো বাইতে গেলে অনেকটা বাহুর জোর থাকে, নাহলে উঠতে পারবে না। পরপর দেখা যাচ্ছে রেগুলার তিনবার করে একটা একটা গাছে ওঠা সবাই পেরে ওঠে না, ওই জন্য সবাই সাহস করে ওঠে না আবার, ওই জন্য এসব যায় না। খেজুর গাছ অনেকে কাটে।
আচ্ছা, একটা অন্য প্রসঙ্গে বলি, তাল গাছের তো অনেক জায়গাতে তাড়ি করে, এখানে কি তাড়ি করার ব্যাপারটা?
না না, আমি ওই তাড়ি ফাড়ি পছন্দ করি না, ওসব আমি পছন্দ করি না, কেন অনেক ঝামেলা, পয়সা বেশি, ওই তাড়ি বিক্রি করা পয়সাটা বেশি, কিন্তু অনেক ঝামেলা, ও ঝুট ঝামেলা।
মানে সেখানে সেখানে আপনার যত লিটার রস তত লিটার তাড়ি,
হ্যাঁ, তার থেকে বেশি হবে জল, <laughs> ওই এক ভাঁড় রসে এক ভাঁড় জল জল এই ও করলে ও অনেকটা পয়সা বেশি, কিন্তু অনেক ঝামেলা, ও আমি পছন্দ করি না, ওই জন্য গুড় বিক্রি করি ব্যাস।
তাতে জল মিশিয়ে হবে। আচ্ছা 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 আচ্ছা।
অনেকে এখানে আরও কাটে, ওই নতুন হাটের দিক থেকে ওই মাঝে পাড়ের দিকে কাটে, সব ওরা পারলে বিক্রি করে, চিনি মিশায়, চিনি ভেলি চিনি, মানে পাঁচ দশ কিলো যদি গুড় হয় সঙ্গে দশ কিলো চিনি মেরে দিল, চিনি মেরে ওই পাটালি বিক্রি করবে।
ও চিনি মেশে। আচ্ছা, দশ কিলো গুড়ে দশ কিলো চিনি, তো সেটা তার তো ভেজাল প্যাটার্ন।
হ্যাঁ, ভেজাল বলে, ও দেখলে বোঝা যাবে, খেলে বুঝতে পারবে। গালে দিলে এই যে আমি যে পাটালিটা করি, এ আজকের তৈরি করলে কালকে সকাল পর্যন্ত আস্তে আস্তে গলে যাবে, বাতাস পেলে গলে যাবে, কিন্তু ও গলবে না, ও এক মাস পর্যন্ত যেরকম জিনিস সেরকম থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার পাটালি আমি দেখবো আজকে অবশ্যই।
হুম, এই হ্যাঁ,
তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
thank you, thank you.